আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ফ্যাশন borkha বিডি থেকে। এখান থেকে তোমাদের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট দেখিয়ে দেবো, মানে butterfly আবার মধ্যে থাকবে।
জি,
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই নোট কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা বাটন ওয়ার্ক পাচ্ছ। আর এটা কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে, এটা থাকবে হচ্ছে অরিজিনাল সেঞ্চুরি ফেব্রিক্স, আর এক কালারটা থাকবে দুবাই চেরি,
ওকে, তোমরা এক কালার যেটা দেখতে পাচ্ছ এটা থাকবে দুবাই চেরির মধ্যে, আর প্রিন্টের যেটা এটা থাকবে সেঞ্চুরি ফ্যাব্রিক্স এর মধ্যে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে তোমরা ঘন করে কুচি থাকছে।
এবং কি কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে।
ওকে
আর এটা অনেকবার দেখানো হয়েছে আপুর চ্যানেলে, এটা আপনাদের হয়তো বা মুখস্থ থাকার কথা। এবং কি এটা অনেক রানিং একটা ডিজাইন। এটার ভিতরে হচ্ছে হাতা দেওয়া থাকবে, ঠিক আছে?
ওকে, এটা স্লিপের অংশটা।
হ্যাঁ, উপরে হচ্ছে এভাবে হাতা দেওয়া থাকবে, ফুল স্লিভ এবং কি প্রিন্টেড, ঠিক আছে?
ওকে,
এই যে এ হলো আবায়াটা, এবং কি ব্যাক সাইডটা আপনার সেমই থাকবে।
ব্যাক সাইডে কিন্তু সেম ভাবে তোমরা কুচি পাচ্ছ, আর যার কারণে কিন্তু কুচি থাকার জন্য নিচে ঘেরটা অনেক বেশি পরিমাণে পাবে।
হ্যাঁ, গেটটা কিন্তু অনেক বেশি হবে।
এই যে অনেক বড় সাইজের মধ্যে পাচ্ছ।
এই যে
প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার প্রাইসটা হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা থাকবে। আগে রেগুলার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা ছিল, এখন নতুন কালার আসছে, একশো টাকা ডিসকাউন্ট করে দিয়েছি, অনলি বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
ওকে, একশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা কালার কিন্তু ভাইদের এখানে নতুন আসছে, যার যেইটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এটার বডি থাকবে কত ভাইয়া?
এগুলো হচ্ছে আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব কারখানায় মেকিং করা হয়, ঠিক আছে?
ওকে
বডি হবে তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং হবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
ওকে, বডি থাকবে তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, আর লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ টাকা
নেক্সট এই পিনটা দেখো, এটা কিন্তু মেরুন কালারের সাথে তোমরা ব্ল্যাক এর কন্ট্রাস্ট পাচ্ছ, খুবই নাইস। মানে প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট মাশাআল্লাহ এত সুন্দর, আর প্রাইসও থাকছে খুবই রিজনেবলের মধ্যে।
রিজনেবল প্রাইস।
মানে এত সুন্দর একটা কালেকশন এই প্রাইসে কিন্তু কোথাও পাবে না। আর ভাইয়াদের শপে কিন্তু অনেক ধরনের borkha collection রয়েছে, মানে যত ধরনের borkha collection তোমরা দেখে থাকো সবগুলো কিন্তু এখানে পেয়ে যাবে।
এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে থাকবে।
তো তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো। নেক্সট একটা থাকছে,
জি, যারা ঢাকার মধ্যে আছেন তারা শপে এসে দেখে নিতে পারবেন। আর যারা বিজনেস করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয়। ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইজে পেয়ে যাবেন, ঠিক আছে? ছয় পিস নিলে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন, হোলসেল প্রাইসটা হচ্ছে ভিন্ন থাকবে, ঠিক আছে?
ওকে নেক্সট একটা থাকছে।
হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন।
এছাড়া মানে যারা হোলসেলে নেবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কাস্টমাইজ করেও নিতে পারবেন।
হুম,
নেক্সট একটা থাকছে,
এবং কি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলেই হবে, ঠিক আছে?
নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
অনেক সুন্দর প্রিন্টগুলো।
আর এখানকার উপরে
আর প্রিন্টের প্রোডাক্ট গুলা কিন্তু স্টক আউট হয়ে যায়, যারা অর্ডার করতে চাচ্ছেন একটু দ্রুত করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। আর উপরে যে আবায়াটার ইয়াটা, মানে উপরে যে ক্যাপ সিস্টেমটা, এটাও কিন্তু অনেক ঘেরের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ, প্রচুর গেরের মধ্যে পাচ্ছেন,
নেক্সট আইটা দেখিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ টাকা।
যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইদের শপটা যেহেতু পাইকারি শোরুম, এখানে কিন্তু স্টক আউট হয়ে যায়।
হুম,
নেক্সট একটা থাকছে, মানে দ্রুত অর্ডার করলে কিন্তু তোমরা পাবে। নেক্সট একটা থাকছে,
আপনারা পরবর্তীতে যদি বলেন এক একটা পাঁচ হাজার টাকা দিবেন, তাও আমি দিতে পারবো নাকি, দ্রুত হচ্ছে অর্ডার করে নিয়ে নিতে হবে।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র হুম
মানে সেম প্রিন্ট পাওয়া যায় না, অন্য প্রিন্ট আসে, স্টক আউট হলে অন্য প্রিন্টে আসে, কিন্তু সেম প্রিন্টটা দিতে পারি না।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা দেখো কত সুন্দর, মানে ডিজাইনটাই অন্যরকম এটার।
ব্লু কালারের মধ্যে
প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন borkha বিডিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।